সাথে সাথে না মানা হয়, পরে কাজা করা তো দূরের কথা, নবীর হুকুম সাথে সাথে না মানলে ঈমানও শেষ, আমলও শেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য গরিবে নেওয়াজ কয়, এসেছি যার হুকুমে, যেতে হলে যাব তার। তুই কাটা রোহিঙ্গা পারবি না। সুবহানাল্লাহ। পৃথ্বীরাজ অনেক চেষ্টা করলেন, ব্যর্থ হলেন, পারে নাই। শেষ পর্যন্ত একটা ভদ্রলোক গরিবে নেওয়াজ পৃথ্বীরাজের কাছে আসছে। আয়েশা কো, পৃথ্বীরাজ বলে কি? বলে আপনি তো অনেক চেষ্টা করলেন, ব্যর্থ হলেন, মাইনুদ্দিনকে হিন্দুস্তান থেকে তাড়াইতে আপনি পারলেন না, তবে আমার কাছে একটা বুদ্ধি আছে, এই বুদ্ধিমতে যদি আপনি কাজ করেন মাইনুদ্দিন এখান থেকে যাইতে বাধ্য হবে, না যায় কোনো রাস্তা নেই। তো পৃথ্বীরাজ বলল, তোমার কাছে কি এমন বুদ্ধি আছে যে আমি ব্যর্থ হয়ে গেলাম, তোমার বুদ্ধি কাজে আসবে? বলে বুদ্ধিটা হলো এই, খাজা গরিবে নওয়াজ তো মুসলমান, কি বলেন না, গরিবে নওয়াজ কি মুসলমান?
মুসলমান মুসলমান,
আর মুসলমানের শ্রেষ্ঠ সম্পদের নাম হলো ঈমান। আর আসতে কোন
সুবহানাল্লাহ,
বলেন তো, মুসলমানের শ্রেষ্ঠ সম্পদের নাম কি?
ঈমান
সব পাওয়া যায়, ঈমান চলে গেলে ঈমান এর চেয়ে বড় আর সম্পদ নেই।
পাওয়া যায় না, নাই।
তো ওই লোকটা কই, যদি মাইনুদ্দিনের ইমানে আঘাত করতে পারেন, ইমানে যদি আপনি আঘাত দিতে পারেন, তাইলে ইমান রক্ষা করার জন্য হলো মাইনুদ্দিন এখান থেকে পালায়া যাইতে বাধ্য। বলে তোমার কথা তো ঠিক আছে, কিন্তু বাধ্য যে হবে কোন কাজ করলে, বুদ্ধিটা কি? বুদ্ধিটা হইল মুসলমান কোনোদিন উলঙ্গ নারীর সামনে যাইতে পারে না, আর উলঙ্গ নারী আসলে ওইখানে মুসলমান কোনোদিন থাকতে পারে না। কিন্তু এখন হয়ে গেছে উল্টা, উলঙ্গ নারী যেখানে আমরা মুসলমান, আমার কথা কন না। এই যে পূজা গেছে, কত হিন্দুদের পূজায় কত মুসলমান গেল, কিন্তু আজকের মাহফিলে একটা হিন্দুও আসে নাই। কালকে যে জুম্মার নামাজ, শুক্রবার জুম্মার নামাজে একটা হিন্দু আসবে? কিন্তু আমরা মুসলমান কিন্তু বহু পূজায় গেছে। আমার কথা কন না, খালি গেছে না, পূজা পাহারাও দিছে। তারা একদিক দিয়ে মাজার ভাঙ্গে, আরেক দিক দিয়ে গিয়ে হিন্দুদের মন্দির পাহারা দেয়। কথা কন না, আরো জোরে কন না, ঠিক কি না? দিছে না ওহাবিরা? দিছে। মাজার ভেঙ্গে লাইব, অথচ আল্লাহর ওয়ালিরা, মাজার ওয়ালারা এই দেশে আইসা মাজার ওয়ালারা ইসলাম কায়েম করছে, মন্দির বিরুদ্ধে, পূজার বিরুদ্ধে কথা বলে ইসলামের পতাকা উড়াইছে, আর তারা মাজার ভাঙ্গা মন্দির পাহারা দেয়। তাহলে বোঝা গেল তাদের সম্পর্ক আল্লাহর ওলিদের সাথে নয়, মুসলমানের সাথে নয়, এদের সম্পর্ক হলো দেবদেবীর সাথে, মূর্তির সাথে। কথা বলে ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা?
আমরা মন্দির ভাঙবো না, পাহারাও দিব না। কথা কোনো ঠিক কিনা? তাদেরটা তারা করবে, কিন্তু আমাদেরটা বাইঙ্গা আমরা গিয়া তাদেরটা পাহারে দিই, তাহলে বুঝার আর বাকি নাই তোমরা কিতা। আমার কথা কোনো ঠিক কিনা? লোকটা কয় একটা কাজ করেন, বলে কি? বলে মাইনুদ্দিনের সামনে যদি একটা উলঙ্গ নারীরে, সুন্দর একটা নারী সাজায়া গুছাইয়া উলঙ্গ করে ছাড়তে পারেন, ওই নারীটা যদি মাইনুদ্দিনের সামনে যা, ওই নারী থেকে নিজের ইজ্জতকে, ইমানকে, আমলকে হেফাজত করার জন্য হলো মাইনুদ্দিন এই আজমির শরীফ হিন্দুস্তান ফালায়া যাইতে বাধ্য। পৃথ্বীরাজ কয়, তোর কথা তো খারাপ না, বুদ্ধিটা তো যুক্তিটা তো কি আছে, ভালোই আছে, তো একটা কাজ কর। বলে কি? যে আমার যত সৈন্যবাহিনী আছে এদেরকে ডাকো। ডাকা হইছে, সবাইকে নির্দেশ করলো আজকে সারা রাত সুবে সাদেকের আগ পর্যন্ত পুরা হিন্দুস্তানের প্রতিটা ঘরে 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 ডুইকা তালাশ করে দেখবা কোন ঘরে সবচাইতে সুন্দর নারী আছে, যেই ঘরের মধ্যে সবচেয়ে সুন্দর মেয়ে পাইবা ওইটারে আমার কাছে নিয়ে আইবা, আর তারই সাজায় গুছায়া উলঙ্গ করে মাইনুদ্দিনের সামনে ছেড়ে দেওয়া হবে। আওয়াজ করে কি বলা যাবে নাউজুবিল্লাহ? সারা রাত সব সৈন্যবাহিনীরা ঘুরছে, ঘুরা সেরা সুবে সাদেকের সময় বুড়ায়া কো পৃথ্বীরাজ বলে কি, পুরা হিন্দুস্তান ঘরে ঘরে ডুইকা তালাশ করে দেখছি, হিসাবপত্র মিলাই দেখছি, আপনার ঘরের আপনার আপন মেয়ের চেয়ে সুন্দর কোনো মহিলা মেয়ে পুরা হিন্দুস্তানে আর নাই, সবচেয়ে সুন্দর আপনার ঘরের মেয়েটাই। নাউজুবিল্লাহ কইতেন না? পৃথ্বীরাজ মনে মনে কি করলি, এটা বিপদ দিয়ে আমার কপাল না ডাললি। কয়টা কি করন? বলে কি করন মানে কি, দেয়ালে তুইব। ওটা কি সম্ভব নাকি? আমি একজন রাজা, আমার মেয়ের আবার কেমন উলঙ্গ করি? বলে না না না, মঈনুদ্দিনকে তাড়াইতে যায় যা করা লাগে তাও আপনার করা লাগবো। আল্লাহ আকবার কইতেন না? বলেন কি করতাম? বলে আপনারটাই দিতেইব, না দিলে আপনার কল্লা ফালাই দেব। আল্লাহ আকবার কইতেন না? তখন জান বাঁচান ফরজ না? ঠিক আছে, একটা রাতের একটু সময়ের জন্য আমার মেয়েটারই লইয়া যা, তারপরে এখান থেকে মাইনুদ্দিনকে কি করতে হইব? সরাইতে হইব। আপন মেয়েটারে সাজাইয়া গুছাইয়া কানে জিনিস লাগায়া, মাথায় টিকলি লাগায়া, পায়ে নূপুর লাগায়া, সারা অঙ্গ।